হেই হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমি আজকে খুব ভালোই আছি। আজকে আমি না, আমার সাথে দুজন আছে, অয়ন্তিকা আর মৈনাক। ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ যে যেখান থেকে দেখছো সবাইকে সব জায়গা থেকে welcome. অনেকদিন পর চলে আসলাম তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করতে। এখন আমরা যাচ্ছি একটু বনগাঁ ঘুরতে। দুপুরে প্ল্যানিং করে এই যে বিকেলটা আজকে আমরা এত সুন্দর করে কাটালাম, মানে হুটহাট করে প্ল্যানিং করলে যে ঘোরাটা এতটা বেশি আনন্দের বলে বোঝানো যাবে না। ঘুরতে যাবে বলে আবার মৈনাককে ডেকে নিয়েছে। মৈনাকেরও খুব কাজের চাপ গেছে এবং অয়ন্তিকারও এক্সাম শেষ, এখন দুজনেই ফ্রি। তো সেজন্যই ভাবলো চল একটা রেস্টুরেন্ট বা ক্যাফে থেকে আড্ডা দিয়ে আসি। যেমন ভাবনা তেমন কাজ। ভেবেছিলাম একটু বিকেল বিকেল বেরিয়ে আরও কিছু জায়গায় ঘুরবো, বাট সেই বেরোতে বেরোতে 5:45 বেজে গেল, সন্ধেও হয়ে গেল। প্রথমেই আমরা চলে আসলাম মোমো খেতে। এতদিন যা জমিয়েছি তার অর্ধেকটাই মনে হয় আজকে শেষ হয়ে যাবে। জমিয়েছিলাম তো 500 টাকা। ফ্রি পেলে মানুষ কত কিছু চায়। এদের আবার পাশে মিয়ামোর, সেটাও চোখে পড়েছে। সেখান থেকে 4-5টা পেস্ট্রি কিনে আনলো। রাতের বনগাঁটা যেন একটু বেশিই সুন্দর। যাই হোক, সব মিলিয়ে আজকে সন্ধ্যেটা কিন্তু আমাদের তিনজনের দারুণ কাটলো। ভেবেছিলাম আমরা আরেকটু ঘুরবো, তবে মা কন্টিনিউয়াস ফোন করেই যাচ্ছে, সেই জন্য আর ঘোরাটা হবে না। আজকের মতো এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা সবাইকে, সবাই খুব ভালো থেকো। আর যাওয়ার আগে পেজটা অবশ্যই ফলো করে দিও।